কথাটা কম হোক, কিন্তু এর পেছনে যেন ভালো দলিল থাকে। এই কথাটা হলো সবচেয়ে সুন্দর কথা। কথা বলে গেল, ঠিক এই সূত্রটা সামনে রেখে আলোচনা করব। অ্যাকচুয়ালি এটার নাম ঈদে মিলাদুন নবী ওয়া সিরাতুন নবী। আগে এই তিনটে শব্দের মানে আমাদের জেনে নিতে হবে, কথা ঠিক না? আগে জানতে হবে। ঈদ আমরা মানাই, মানাই না মানাই না? একটা ঈদুল ফিতর, একটা ঈদুল আযহা, একটা ঈদুল ফিতর, একটা ঈদুল আযহা। মানে ঈদ মানে খুশি, ঈদ মানে বারবার একটা দিন আসে যেটা খুশির দিন, কিন্তু আরেকটা দিন আছে যেটা ঈদের দিন, আরেকটা দিন আছে। আল্লাহ বলছেন কালামুল্লাহ শরীফের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জোরে বলুন, ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই জুমার দিনটা এটাও কিন্তু মুসলমানদের জন্য ঈদের দিন। এক শ্রেণীর মৌলানা আলেম বাংলাদেশে বলেন, এখানে বিভিন্ন জায়গায় তারা বলে ঈদ তো দুটো, আবার কটা ঈদ হবে? কিন্তু না, ঈদ অনেক আছে। কিতাবুন নিকাহ খুলে দেখবে, কি বললাম? বুখারী শরীফ কিতাবুন নিকাহ, ওখানেও বিয়ে বাড়িটাকে আল্লাহ রসুল বলছে এই বিয়ে বাড়িটা হচ্ছে খুশির দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিয়ে বাড়িটাও একটা, এটা কি মুসলমানদের জন্য একটা? কিতাবুন নিকাহটা খুলবেন, পড়বেন, এবারও বাংলা ছাড়া আরবি বই পড়তে হবে। বাংলাতে অনেক হজবজ ঢুকিয়ে দিয়েছে, আমি বাংলা বই বিশ্বাস করি না, পরিষ্কার কথা। অরিজিনাল আরবি বই উর্দু বই পড়তে হবে, আরবি তো উর্দু। বাংলাতে অনেকে কি করছে, ঘেঁটে দিচ্ছে সব, বুঝলেন? মানুষ উল্টো বুঝে, মানে উল্টো বুঝে। যে যে দল সেই দলের মতন মাল ঢুকাচ্ছে, মানে বুঝতে পারছেন না? যে যে দল সেই দলের মতন মাল মশলা ঢুকিয়ে ঘেঁটে ফেলছে। অরিজিনাল বই নিয়ে এসে নাস্তিক কিতাব। জি, বুখারী শরীফ আমিও পড়েছি বাবা দু হাজার ছয় সালে আপনাদের দোয়ায়, বুঝলেন, মুমতাজুল মুহাদ্দিসিন ফারেগ হয়েছে। আজকে নয়, আমার বয়সটা এই দুর্গামনে মনে হচ্ছে অনেক কম, আমার বয়সটা কিন্তু পঁয়তাল্লিশ। কত আপনাদের যে আল্লাহ রেখেছি তো আলোচনা করছি, কিন্তু হালকা পাতলা বলে আপনারা মনে করছেন এর বয়স হবে কত, এই পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ। কথা বললেন? আল্লাহ করে আমার বড় ছেলে আপনাদের দোয়ায় ফাজেল পাস করে গেছে, কামেল করছে, আপনার দোয়া করে। ছোট ছেলেটা পড়াশোনা করছে, ওরা আলেম দেবে। আর আমার ভাইপো, আমার বড় ভাই একটা ছেলে, সে আমার ভাইপো মিশরে জামে আজহারে পড়তে গেছে, জোরে বলে।
চান্স পেয়েছে, জামে আজহারে গেছে পড়তে। আমার বড় ভাইয়ের ছেলে, আমার বড় ভাই ওয়াজ নসিহত করেন, ওর একটাই ছেলে, আর মেয়ে একটি আছে, তার আরবে বিয়ে হয়েছে, রিয়াদে আছে। কোথায়? তার একটু শরীরটা অসুস্থ আছে, আপনারা একটু দোয়া করবেন, ওটা আমার ভাই, আপনারা দোয়া করবেন তার জন্য। তাই বাবা পড়াশোনা করেছি, যতটা আল্লাহ দিয়েছে আপনাদের কাছে একটু ঢেলে দিয়ে যাবো। কি দিয়ে যাবো চলে বলে? একটু দিয়ে যাবো, সব দিতে পারবো না, কিছুটা দেবো, আল্লাহ যতটা জানিয়েছে। দেখুন, আমি বড় আলেম নয়, আমি কিন্তু বিরাট বড় শিক্ষিত পণ্ডিত নয়, আমি আগে বলে দিচ্ছি, আমি যাদের কিতাব পড়েছি তারা পণ্ডিত, তাদের কিতাব থেকে আমি ধার করে আপনাদের কাছে একটু বলছি। তাহলে পণ্ডিতকে আমি হলাম না তারা? তাদের কাছে ধার নিয়ে আমি বলছি। তারা আমাদের হচ্ছে ইমাম, আমাদের পীর, আমাদের রাহবার, জোরে বলুন। কিছু কথা তাদের নাম দিয়ে দিয়ে আমি বলবো ইনশাল্লাহ। রেডি আছেন তো শোনার জন্য সব? হ্যাঁ, কোনো অসুবিধা নেই তো? ইনশাল্লাহ কোরআনও হবে ইনশাল্লাহ। কোরআনের আয়াতও নেই, কোরআন ছাড়া কথা নেই। জি, আল্লাহর কোরআন ছাড়া কোনো লাইন নেই। আর আমি প্রত্যেকটা পুরুষকে বলছি, যুবকদেরকে বলছি, মেয়েদেরকে বলছি, মহিলাদেরকে, তোমরা কিন্তু কোরআনটা তেলাওয়াত করবে, কোরআনটা তেলাওয়াত করবে বাড়িতে। এক পারা না হয়, দু পারা না হোক, তিন পারা না হোক, অন্তত এক পৃষ্ঠা করে প্রত্যেকদিন পড়বে। আল্লাহর কোরআনের সঙ্গে নিজেকে সম্পর্ক রাখবে। জোরে বলো। তোমার বাড়িতে কোনো জেন, কোনো ভূত, কোনো শয়তান, কোনো ইবলিস, কোনো মুসিবত, বিভিন্ন দিক থেকে যে ভয়, সব কেটে যাবে। যে ইসলাম শরীয়তের যারা ক্ষতি করতে চাইছে কোথায় দূরে চলে যাবে আপনি নিজে বুঝতে পারবেন। কোরআনের পাওয়ার আল্লাহ দিয়েছে না দেয়নি? জোরে বলে। সেটা কাজে লাগাতে হবে, কাজে লাগাতে হবে। সাহাবায়ে কেরামরা কোরআনকে ভালোবাসতেন, তেলাওয়াত করতেন, ইমামরা কোরআন পড়তেন, তাবেঈরা কোরআন পড়তেন। যত বড় বড় ওলি আল্লাহ, পীর মুর্শিদ, তারা এমনি হয়নি, আল্লাহর কোরআন পড়ে তারা আল্লাহর ওলি হয়েছে। বলুন সুবহানাল্লাহ। নামাজ আদায় করতে হবে বাবা, নামাজ আদায় করতে হবে, নামাজ ছাড়লে হবে না। ইমাম সাহেব ভাই আছেন, বসবে, যেটা জানা নাই শিখবে। অনেকে আছে বয়স হয়ে গেছে, আত্মাহিয়াত মুখস্থ আছে না নাই বলে বল? অনেক এরকম আছে সমাজ, দোয়ায়ে কুনুত মুখস্থ নেই, বুঝলেন? দোয়ায়ে কুনুত পড়া হলো ওয়াজিব, আত্তাহিয়াত পড়া হলো ওয়াজিব, মুখস্থ নেই। বলে হুজুর এই বয়সে কি হবে, সুবহানাল্লাহ বলেই চালিয়ে দিচ্ছে। ভাই কতদিন সুবহানাল্লাহ বলে চালাবে? একটু চেষ্টা করার দরকার আছে না নাই বলে? বাবাজিরা বলে, আমার যুবক ভাইয়েরা, জি বেশি নয়, আমি একটা সুন্দর আপনার ঘরে টনিক দিচ্ছি। টনিক মানে কি? ওষুধ, বুঝলে? হ্যাঁ, টনিক দিচ্ছি, কিভাবে মুখস্থ করবে? আমার ছেলেদেরকে ওই টনিকটা দিই, আমার ছেলেদেরকে আমি নিজেও পড়াই, বুঝলে? ওই টনিকটা দিই, সেই টনিকটা আপনাদেরকে, ছাত্র পড়ানোর লোক আমি, বুঝলেন তো? জি। তাহলে টনিকটা হলো যে আপনি প্রত্যেকদিন আত্তাহিয়াতু লিল্লাহি পুরোটা মুখস্থ করবেন না, আপনি দুটো শব্দ মুখস্থ করবেন। কটা? আত্তাহিয়াতু লিল্লাহ, এটা সাত দিন চালান। কতদিন?
তিন দিন যদি কারো হয়ে যায় হয়ে যায়, দুদিনে যদি হয় হবে একদিনে, যার যেমন মেমো, যার যেমন ব্রেন ক্ষমতা আছে ধরার, কি হোল্ড ক্ষমতা, ক্যাচিং ক্ষমতা আছে, বুঝলেন? সেটা সাত দিন চালান, ঠোঁটের ডগায় করে নেন, তারপরে আবার দুটো চালান। এইভাবে দিবেন করতে করতে এক সময় আপনার পুরো আত্তাহিয়াত মুখস্থ হয়ে গেছে। বলুন, চেষ্টা করুন। Try again and try again, but not hopeless. Please listen to me, please, audience. It is a holy place. It is a holy place. The place of Quran, place of Hadith, place of Sunnah. I request you, please take your seat. Take your seat, please. The holy place. For all people. এই প্লেসটা শুধু মুসলমানের নয়, সব মানুষের জন্য। কারণ কোরআনটা শুধু মুসলমানের নয়, কোরআন হচ্ছে সকলের। জোরে বলুন। নবী শুধু মুসলমানের নয়, নবী সকলে। নবী আম্বিয়ারা কাদের? সকলে। আদম নবী তার সকলে। যে চিনেছে চিনেছে, যে চেনে নে চেনে নে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু নবী আম্বিয়া কোরআন শান্তির গ্রন্থ। কে বলেছে ইসলাম শান্তি নয়? ইসলাম মানে হলো শান্তি। জোরে বলুন। সব ধর্মের মানুষকে আমরা ভালোবাসি, কোনো মানুষের আমরা ক্ষতি করবো না। আমার আব্বাজান কুতুবুদ্দিন হুজুরকে আপনারা চেনেন? চেনেন তো? সর্বধর্ম সম্মেলন করে না করে না? জি, কেন করে? শান্তির ধর্ম। সব ধর্মের মানুষ আসবে, আমরা সবাইকে নিয়ে আলোচনা করব। আমরা ভারতবাসী, এই দেশের জন্য মুসলমানরাও জীবন দিয়েছে, আমার হিন্দু ভাইরা জীবন দিয়েছে, আমার পাঞ্জাবিরা জীবন দিয়েছে, শিডিউল ট্রাইব, শিডিউল কাস্ট, সকল ধর্মের মানুষ এই দেশের জন্য জীবন দিয়েছে না দেয়নি? কথা বলে। আমরা সকলকে ভালোবাসবো। ছোট থেকে আমরা পড়াশোনা করি। আমার নিজের মাস্টার আমাকে যিনি পড়াশোনা শিখিয়েছেন তার নাম হলো তিমির ব্যানার্জি। তিনি বলেন কি, আমার বাড়িতে এসে পড়িয়ে গেছে। আমাদের পাশে একটা পাড়া আছে, রামপাড়া বলে। কি নাম সেটা বলে? রামপাড়া। বুঝলেন? ওখানে বিরাট হাই স্কুল আছে, দক্ষিণ দিকে বলে একটা জায়গা আছে রামপাড়ার পাশে, দক্ষিণ দিক, দক্ষিণ দিকে হাই স্কুল, নামকরা হাই স্কুল আমাদের, বুঝলেন? ওর পাশে আবার একটা মহিলাদের স্কুল আছে, বুঝলেন? মহিলাদের, মেয়েদের গার্লস স্কুল, আর তার পাশে আছে ছেলে মেয়ে উভয় পড়ে, সেটা সবচেয়ে বড় স্কুল, বুঝলেন? জাঙ্গিপাড়া আমাদের থানা, জাঙ্গিপাড়া আমাদের বিরাট জাঙ্গিপাড়া কলেজ আছে। সব ধর্মের মানুষ আমরা একসাথে থাকি। ফুরফুরাতে সর্বধর্মের মানুষ থাকে আমাদের কাছে থাকে, সর্বধর্মের মানুষ উঠা বসা করে আমাদের সাথে। কেন ভালোবাসবো? আদম সন্তানকে আমরা সবসময় সম্মান দিব, কোন মানুষকে আমরা অসম্মান করতে শিখিনি। এই শিক্ষা আমাদেরকে কোরআন, আমার রসুল শেখায়নি। আমার কোরআন আমাদেরকে, আমার নবী আমাদেরকে শিখিয়েছে, প্রত্যেকটা মানুষকে তোমরা সম্মান দেবে, ইজ্জত দেবে। জোরে বলুন। কোন মানুষকে আমরা গালিগালাজ করবো না, কোনো মানুষকে আমরা অপমান করবো না, বেইজ্জতি করবো না।
জি, এটা আমার শিক্ষা, এটা আমার ইসলামের শিক্ষা। ইসলাম মানে হলো শান্তি। আমার রাসূলুল্লাহকে সেই জমানার কত মানুষ গালিগালাজ করেছে, করেছে না করেনি? কত মানুষ কত বাজে কথা বলেছে, কিন্তু আমার নবী, আহ, সেই মানুষটা নবীর কাছে যখন এসেছে, নবীর ঘরে যখন এসেছে, আল্লাহ নবী নিজের চাদরটা বিছিয়ে দিয়েছে। জোরে বলা যাবে? আল্লাহ নবী জানে যে আমাকে গাল দিয়েছে, এ আমার দুশ্মন, এ আমাকে অনেক কিছু বলে পেছনে, জানে। কিন্তু আল্লাহ নবী নিজের চাদরটা বিছিয়ে দিয়ে বলছে, তুমি বসো, তুমি আমার মেহমান, কিছু খেয়ে যাও। জোরে বলো, ব্যবহার দেখেছো? আজকে সেই মিলাদুন নবী দেখেন, অনেকে বলছে মিলাদুন নবী বলা যাবে না, সিরাতুন নবী বলা যাবে। ভাই, মিলাদুন নবী যদি না হয় সিরাতুন নবী আসবে কোথায়? সিরাত মানে হলো গুণ। আমি আমার চাচাজি এখানে আছে, আমার ভাই আছে, ইমাম সাহেব ভাই আছে, আরো আছে, আমি ইনাদের গুণ নিয়ে যদি আলোচনা করবো, গুণ যে ইনি কেমন লোক, কি করেন, কিভাবে চলাফেরা, এটা গুণ তো নাকি? সিরাত, গুণকে আরবিতে বলা হয় সিরাত, কি বলা হয়? বা সিফাত। আলোচনা করবো। তাহলে এই মানুষটা যদি জন্ম না নেয়, তাহলে এর ইনার গুণ দিয়ে কি করে আলোচনাটা করবো? কথা বোঝা যাচ্ছে? এই জন্মটাকে বলা হয় মিলাদুন নবী। এটাকে আমরা এমন ভাবে করে ফেলছি, এই চলবে না, এই ফতোয়া। আরে ফতোয়া দেওয়ার আগে আগে শাব্দিক মানে বুঝুন, যাকে বলা হয় ডিকশনারি মানে। দেখেন, ঈদ মানে খুশি, মিলাদ মানে জন্ম, ওয়ালাদা ইউলিদু মিলাদ, এটা মাসদার, আরবি গ্রামার। এবং ইংলিশে গ্রামার আছে না নাই? বাংলাতে গ্রামার আছে না নাই? আরবিতেও গ্রামার আছে। মাউলুদ কিংবা মিলাদ, মিলাদ মানে জন্ম। কার জন্ম? নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। সেই জন্মের উপরে, সেই জন্মের মাসটাই আমরা একটু নবী নিয়ে, নবী আখলাক, সিরাত, সিফাত নিয়ে আলোচনা করছি। এটার নামই হলো ঈদ মিলাদুন নবী ওয়া সিরাতুন নবী বলে বলছে। আপনাকে আমি পরিষ্কার ব্যাখ্যা করে দিলাম, এর মধ্যে কোনো বেদাত শিরকের ব্যাপার আছে? আমরা ভাই কেক কেক রেখে কি খাচ্ছি? হ্যাঁ, আমরা কি বলছি আল্লাহ নবী আল্লাহ দেখা বলছি ভাই? এই নিয়ত করে করছি? নাউজুবিল্লাহ বলে করছি ভাই? না, আল্লাহ নবী আল্লাহর প্রিয় একজন বান্দা, জি, ওই বান্দার মতন আমরা বান্দা নয়। কথা বোঝা? আল্লাহ তাকে আলাদাভাবে করে কি আল্লাহ তাকে আলাদাভাবে তৈরি করে। যেমন আপনি দেখেন, আমার হাতে এটা কি বলেন তো? এটা কি পাথর? কি রঙের দেখছেন আপনারা? কালো। আচ্ছা, কালোর আরবি কি? কালোর আরবি হলো আসওয়াদ। যেটা বলেন কি? আসওয়াদ। একটা একটা শব্দ ভালো করে বুঝবেন, শুধু গলায় টান দিলাম, কানে আঙুলে টান দিয়ে হয়ে করে দিলাম হবে না, বুঝাতে হবে জিনিস। অনেক মানুষ নাও বুঝতে পারে। এখানে ঝগড়াঝাটি করবেন না নিজেদের মধ্যে, দিন দিয়ে ঝগড়া করতে নাই। ধর্ম ঝগড়ার জিনিস নয়, ধর্ম হচ্ছে আলোচনার জিনিস। কথা ঠিক না বলতে পারে?
তাহলে এটা এটা হচ্ছে পাথর, হ্যাঁ, এর রংটা হলো কালো। তাহলে কালোর আরবি হলো আসওয়াদ। কালোর আরবি কি? আসওয়াদ। আর এর পাশে যেটা আছে এটা কি? লাল। লাল রং না এটা? এটা আরবি হলো আহমার। যেটা বলেন কি? আহমার। আহমার মানে হলো লাল রং। হ্যাঁ, এই জানো, দেখো বাচ্চারাও জানে। পড়াশোনা করেছি না কি করছি? এই তো দেখো, আরে ছোট মৌলী সাহেব আমাদের ছোট না, অনেকে জানে না কিন্তু ও জানে। ওর কাছে শিক্ষা নিলে কোনো অসুবিধা আছে? ছোট হতে পারে, ওর জ্ঞানটা নিলে অসুবিধা আছে? জি, জ্ঞানের কাছে ছোট বড় না, বুঝলেন? হ্যাঁ, তাহলে খুব সুন্দর বলছে। তাহলে আসওয়াদ আর আহমার, আর গল্প নেই, বলে দিয়েছিস ব্যাস। এবার গল্প ঝামেলা লাগে। তোকে আমি সাবাস দিলাম, যা মাশাআল্লাহ, খুব সুন্দর, আরো পড়াশোনা। তা আসওয়াদ আর আহমার। আচ্ছা, এবার পাথরের আরবি কি? এটা তো রঙের আরবি হলো, পাথরের আরবি কি? হাজার। পাথরের আরবি বলেন আরবিতে হাজার কি বলা হয়? পাথর। তাহলে এবার এইটার পুরো আরবি যদি আমি বলি কি হবে? হ্যাঁ হ্যাঁ, কথা বুঝলেন? কালো পাথর তো, হ্যাঁ, হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ মানে আমরা কোনটাকে জানি? কাবা শরীফে যেটা লাগানো আছে। তাহলে এটাকে কি বলা যাবে? এই এই জায়গাটায় তো বিশাল ব্যাপার আছে। দেখেন লোগাতি ভাষায় আমার এইটা এই আংটিটা ছেড়ে দেন, কালোটা আলোচনা করে। কালোর আরবি তো আসওয়াদ, তাহলে আরবিতে কিন্তু বলা যাচ্ছে, আরবি লোগাতে কিন্তু এটা হাজরে আসওয়াদ। কেউ আমাকে মিথ্যা বলতে পারবে? আরবি ভাষা অনুযায়ী কেউ বলতে পারবে আমি ভুল বলছি? বলতে পারবে? আরবি লোগাত একটা আরবের লোক নিয়ে আসেন, আমাকে বলবে আপনি ঠিক বলছেন। হ্যাঁ, আনতা সহিহ, আমাকে বলবে আনতা সহিহ কালাম ইয়া আখি, আনতা কালাম সহিহ, লা তাখাফ ওয়া লা তাহজান ইয়া আখি, বলবে আনতা কালাম সহিহ, আপনি সহিহ কালাম বলেছেন। হ্যাঁ, তাহলে হাজরে আসওয়াদ, এটাও কিন্তু হাজরে আসওয়াদ আরবি মানে যদি বলে কালো পাথর, আর ওটাও হাজরে আসওয়াদ। কিন্তু দুটো হাজরে আসওয়াদ, এটাও পাথর ওটাও পাথর, যেটা লাগানো আছে কাবা শরীফে, দুটো পাথর কিন্তু এক নয়। এটা কালো ওটাও কালো, এটাও পাথর, কিন্তু দুটো পাথরের মধ্যে তফাৎ আছে না নাই? জোরে বলো।